তাসুর আব্বু কই তুমি? তোমার ভাত বাড়ছে, আয়ো।
কি কি?
ভাত বাড়ছি, তুমি শোনো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি রাঁধছো আজকা?
আজকা তোমার পছন্দের খাবার রান্না করছি।
কি রাঁধছো? মুরগার মাংস? ও,
ভুনা করছি ঝাল ঝাল করে।
মুরগার মাংস। তুমি কি কি লইতেছো তুমি?
পানি লই তোমার দিতাম।
হ্যাঁ ঠিক আছে, অনেক মজা হয়েছে মনে হয়।
অনেক মজা হচ্ছে।
তুমি এটা কি লাও রাখো,
এটা কি লই তরকারি লই
অনেক দামের মুরগির মাংস তোমার লাগে আনছি নাকি? তুমি এই যে পেজ আছে, এই পেজ দিয়া আর এই মরিচ দিয়া ভাত খাইবা, আর ওই যে পাতলা ডাল আছে, পাতলা ডাল দেখাও। মুরগির মাংস লইবা কি লেগা? বাপের বাড়িতে যে কইছিলাম 20,000 টাকার কথা, আনছিলা? যাও এটা দিয়ে ভাত খাওয়াই লাও, ধরো পানি লাও, পানি দিয়া মরিচ দিয়া পেঁয়াজ দিয়া কসলায় ভাত খাও। মিষ্টি মিষ্টি কথা কই দিকে মনে করছে যে একেবারে এরে মুরগির মাংস দ্বারা ভাত দিনি। রাঁধছ যেটাই বেশি খা, পানি দিয়া পেঁয়াজ দিয়া মরিচ দিয়া ভাত খা, লবণ আছে ঝটকায় ভাত খা। যেদিন বাবার বাড়িতে 20,000 টাকা আনতে পারবি সেদিন খেতে দেবো তোরে।
খাইতে দিবা না? আমার খাইতে দিত না?
না না খাইতে দিতাম না, এটা খা,
পেঁয়াজ আর কাঁচামরিচ দা ভাত খাইতাম আমি।
খাইলে খা, না খাইলে বাবার বাড়ি যা।
পেটে অনেক খিদা লাগছে।
কতদিন কইছি যে বাবার বাড়িতে 20,000 টাকা দেওয়ার কথা ছিল, টাকাটা আন, তাহলে তো মুরগার মাংস তো ভাত খেতে পারতি।
আমার বাপের বাড়িতে আনবো করতে। আমার বাপের বাড়ি গরিব, তুমি জানো না?
সেই সময় কইছিল গেলে লেগা যে 20,000 টাকা দিব,
তুমি অত্যাচার করো প্রতিদিন, মারো, এটা লেগে করছো।
অত্যাচার করবই, যে পর্যন্ত টাকা না দিবি এ পর্যন্ত অত্যাচার করবই। এই পেস্টটা সময় পানি ভাত ভাত খা, টাকা আনবি, টাকা আনবি। গরিবের ঘরে একার জমিদারি বাপ, মুরগির মাংস দা ভাত খাইবি,
খাও তুমি, আমি তো চাই নাই। আমার যা দিছ আমি তো তাদাই খাইতেছি।
পানি ভাত খা। মুরগির মাংস কপাল লাগে, কপাল, ওই মুরগির মাংস খাইতে গেলে কপাল লাগে, খাবি?
দেও আমার হাতে একটা টুকরা দেও খাই।
নে নে নে, মুরগা মাংস দে। টাকা লাগা বাড়িতে, বাড়িতে গিয়া টাকা লাগা যা, মুরগা মাংস খাইতে এসে টাকা চাইতেছে আজকে 2 মাস ধরে টাকা দেয় না, আর মুরগা মাংস। এই পেজ দেখা, এই পেজ, এই পেজ দা, পেজ দা, পেজ দেখা।
খাও বেশি করে, বড় লোকের ঘরে হইছ।
যৌতুকের জন্য কোনো মা বোনকে অত্যাচার করবেন না। যৌতুক দেওয়া এবং নেওয়া দুইটাই সমান অপরাধ।